আসসালামু আলাইকুম জুমা মুবারক আজকে হচ্ছে গিয়ে ফ্রাইডে জুমার নামাজটা পড়ে একটু বের হলাম আজকে ওয়েদারটা আসলে খুব ভালো লাগতেছে কারণ হচ্ছে আজকে ওয়েদারটা সানি তার সাথে স্নো ফল দেখতে পাবেন আপনি আজকে কয়েকদিন ধরে স্নো পড়তেছে তো খুব ভালো লাগতেছে স্পেশালি যখন সানি হয় ওয়েদারটা খুব ভালো লাগে এখন আমি আছি অ্যাকচুয়ালি আমাদের ইউনিভার্সিটির ক্যাম্পাসে আর আজকে যেহেতু ফ্রাইডে আমি ইউনিভার্সিটি আসতে কিন্তু অপেন কতটা স্নু পড়লো দেখতে বুঝতে পারবেন কত বেশি না আপনি যদি এটার সাথে কিছু মিল অ্যাড করেন এটাকে আপনি আইসক্রিম হিসাবে খেতে পারবেন you can change piece. but your face remain the same এটা যদি আপনি কাউকে মারেন কারো গায়ে এটা পুরো পাথরের মতো কাজ করবে পাথরে যেরকম আপনার মাথায় আঘাত করলে যেরকম আপনার ফিল হবে ওইরকম তো কখনো আমরা যখন স্নো বল নিয়ে একজনকে একজন আমি দুষ্টামি করি হ্যাঁ মারামারি করে তখন আমরা আসলে এরকম শক্ত করে বানাই না এরকম শক্ত করে যদি আপনি বানান তাহলে ডান চলুন আমরা ওইদিকে যাই আকাশটা দেখুন এখন খুবই ব্লু খুবই নীল আকৃতি হাঁটতে যাই আর আজকে দিনটা আসলে খুবই ভালো ওয়েদারটা আসলে ভালো ঠান্ডা তো ঠিক আছে মেন হচ্ছে গিয়ে সূর্য যখন সানলাইট থাকে তখন একটু ভালো লাগে আর কি হাঁটতে যে কোনো জায়গায়

So, wir halt. haben spazieren gehen ja jetzt wir gehen gehen wir spazieren nach dem Juma bieten so ja das Wetter wie gesagt ist sehr schön und irgendwo ist Schnee ja du bist sehr gut in Deutsch Die stummig ist sehr schön sehr gut Wie sie, wie, sie, wie du siehst ja der Wind ist immer schön, wenn es Schnee, wenn es Schnee gibt. Weißt Und Sonnig du? auch. Sonnig, ja, es, es muss Sonnig ja. sein. Ja. Auch. Gut, wir sind glücklich. Ich, ich habe keine Ahnung, wohin wir gehen, aber ja, gut. Das ist gut, wir machen spazieren. Das ist auch ein Sport. Ja, wir, wir, das ist wir, gesund. Wir, wir laufen einfach. Wir haben kein Ziel, aber wir gehen. Ja. Das ist speziell für Mammons Mitglieder. Vergiss nicht zu folgen auf Mammons Channel. Pass auf. Peace. making ওয়েদার মনে হচ্ছে না ঠান্ডা লাগতেছে ওদের যদি এখন জিরো ডিগ্রি সেলসিয়াস